আসসালামু আলাইকুম, নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের welcome করছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো Meghna Group of Industries সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা Meghna Group of Industries চাকরির জন্য ওয়েট করতেছিলেন বা অপেক্ষা ছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Meghna Group of Industries তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে অনলাইনের মাধ্যমে। তো প্রতিষ্ঠানটির সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে টেরিটরি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য তারা এই বিজ্ঞপ্তি বন্ধুরা অনলাইনের মাধ্যমে প্রকাশ করেছে। আবেদন করা যাবে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা আপনারা দ্রুত আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। বন্ধুরা, শুরুতে বলছি, এই চাকরিটি কিন্তু আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে অনলাইনে আবেদন করবেন চলুন সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদের দেখিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, এক নজরে এই চাকরির কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিই। তাহলে এই চাকরিটি করতে গেলে আপনার এখানে ডিসিশন নিতে আপনার জন্য অনেক সুবিধা হবে। এখানে খালি পদ তারা কতজন রেখেছে তারা সার্কুলারে উল্লেখ করেনি, সেই সাথে বয়স কত থেকে কত হবে সে বিষয়ে তারা এখানে উল্লেখ করেনি। বেতন তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানে আপনাকে চাকরি বন্ধুরা করতে হবে। এখানে তারা অভিজ্ঞতা চেয়েছে, কমপক্ষে ছয় বছর অভিজ্ঞতা চেয়েছে এবং এই চাকরির আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে এই মাসের পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশে ভিতরে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। আর এখানে তারা প্রার্থীর ধরন বলে দিয়েছে নারী পুরুষ উভয় এই চাকরিতে আবেদন আপনারা করতে পারবেন। বন্ধুরা, এই চাকরি করতে গেলে প্রয়োজনীয়তা এবং অতিরিক্ত কিছু প্রয়োজনীয়তা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা হবে যে কোনো বিষয়ে আপনি স্নাতক কমপ্লিট করে থাকেন, সেক্ষেত্রে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। সেই সাথে কমপক্ষে ছয় বছর অভিজ্ঞতা এবং অতিরিক্ত যোগ্যতার কথা তারা উল্লেখ করে দিয়েছে। আপনাকে আন্তঃব্যক্তিত্ব সম্পন্ন এবং যোগাযোগে দক্ষ হতে হবে এবং কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইমেলে যোগাযোগের দক্ষতা তাদের প্রয়োজন রয়েছে। এবং এই প্রতিষ্ঠান যে সকল পণ্য নিয়ে বিজনেস করে সে সকল পণ্য বিক্রয়ের যদি আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে Meghna Group of Industries আপনাকে এই পদ অর্থাৎ টেরিটরি সেলস ম্যানেজার পদে অগ্রাধিকার বন্ধুরা প্রদান করবে। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যারা টেরিটরি সেলস ম্যানেজার পদে আবেদন করতে চান তারা এই সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে সহজেই এই প্রতিষ্ঠানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করতে গেলে কিন্তু কোনো টাকা পয়সার কোনো এখানে আপনার খরচ করতে হবে না। জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন এই প্রতিষ্ঠানটির এই টেরিটরি সেলস ম্যানেজার পদে। তো আপনি যদি এখানে টেরিটরি সেলস ম্যানেজার পদে চাকরি করতে চান বা আপনি করবেন বলে ভাবছেন, তাহলে আপনার কি কি দায়িত্ব এই প্রতিষ্ঠানে পালন করতে হবে, ওয়েল সে বিষয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করছি।
Fresh Happy Nappy pant diaper, Fresh Ananya sanitary napkin, Fresh Happy Nappy, Fresh tissue, Fresh stationery জন্য সম্ভাব্য গ্রাহকদের নিশ্চিত করা এবং কার্যকর যোগাযোগের জন্য ডেটাবেস নিয়মিত আপনাকে আপডেট করতে হবে। বিক্রয় বৃদ্ধির জন্য নতুন গ্রাহক আপনাকে খুঁজে বের করতে হবে, সেই সাথে বিদ্যমান ক্লায়েন্টের সাথে আপনাকে ভালো ব্যবহার দিয়ে ধরে রাখতে হবে। ক্লায়েন্টের সন্তুষ্টির জন্য উচ্চ স্তরের পাশাপাশি বিক্রয় রাজস্ব বৃদ্ধিতে আপনাকে সুবিধা প্রদান করতে হবে। ব্র্যান্ড এবং পণ্যের উভয়ের দৃশ্যমানতা বৃদ্ধির জন্য পণ্যগুলি বিক্রয় প্রচারমূলক পরিকল্পনা আপনাকে বাস্তবায়ন করতে হবে। পণ্যের প্রাপ্যতা নিশ্চিত করতে পরিবেশক এবং লজিস্টিক টিমের সাথে যোগাযোগ অথবা সহযোগিতা আপনাকে করতে হবে। নাম্বার ছয় রয়েছে বিদ্যমান বাজার সম্পর্কে আরও ভালো ধারণা পেতে নিয়মিত নিজস্ব পণ্য এবং প্রতিযোগিতা পণ্য, অর্থাৎ এরকম পণ্য অন্য যে কোনো কোম্পানি বিক্রি করে তাদের থেকে আপনাকে পণ্যের দাম, বৈশিষ্ট্য, গুণাগুণ সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। সেই সাথে আপনাকে কার্যকর স্টক এবং ক্রেডিট নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হবে এবং পরিবেশকের কর্মদক্ষতা তদারকি করতে হবে এবং পরিচালনাগত দক্ষতা আপনাকে অপটিমাইজ করতে হবে। নাম্বার আটে রয়েছে বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য বিক্রয় কর্মকর্তাদের অনুপ্রাণিত করতে হবে, অর্থাৎ আপনার আন্ডারে যে সকল সেলস অফিসার থাকবে তাদেরকে বিক্রয়ের জন্য অনুপ্রাণিত করতে হবে এবং সেই সাথে বিক্রয় লক্ষ্য অর্জনের ক্ষমতা এবং অক্ষমতার উপরে আপনাকে কর্মদক্ষতা মূল্যায়ন করতে হবে এবং প্রতিবেদনগুলো যেমন বিক্রয় প্রতিবেদন, বিক্রয় পূর্বাভাস, লক্ষ্য বনাম অর্জন ইত্যাদি নিয়মিতভাবে আপনার আঞ্চলিক প্রধান অথবা আপনার উপরে যে বস থাকবে তাকে আপনাকে নিয়মিত আপডেট করতে হবে। মূলত টেরিটরি সেলস ম্যানেজার পদে একজন প্রার্থীর এ সকল দায়িত্বগুলো বন্ধুরা পালন করতে হবে Meghna Group of Industries এই চাকরিদের ক্ষেত্রে। তো আশা করি বন্ধুরা বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো বিষয় বুঝতে আপনার প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। বেতন ভাতা এবং সুযোগ সুবিধা সমূহ, এই প্রতিষ্ঠান আপনাকে আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে, তবে সার্কুলারে তারা কত টাকা স্যালারি রেখেছে সে বিষয়ে তারা উল্লেখ করেনি এবং এখানে প্রতিষ্ঠানের নিযুক্তিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা একজন টেরিটরি সেলস ম্যানেজার আপনারা পাবেন। আবেদনের মাধ্যম যেটা বন্ধুরা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, আবেদনের মাধ্যম হচ্ছে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমার এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা একটি অনলাইনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এই প্রতিষ্ঠানটিতে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই আবেদন করতে গেলে আপনাকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট বন্ধুরা প্রয়োজন রয়েছে। Meghna Group of Industries, Fresh Villa পনেরো, বাড়ি নাম্বার পনেরো, রোড নাম্বার চৌত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো অথবা এফ এম সিজি অফিস, বাড়ি তেইশ, রোড নাম্বার চব্বিশ, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এটা হচ্ছে Meghna Group of Industries ঠিকানা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল Meghna Group of Industries territory sales manager পদে চাকরির সার্কুলারের ভিডিও। বন্ধুরা ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।